নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের জন্য একটি খুব সহজ রান্নাবান্নার পর্ব নিয়ে চলে এসেছি। আজকের রান্নাবান্নাতে রয়েছে আলুর দম। আলুর দম বলছি, তবে এই আলুর দমটি একটু আলাদা ধরনের। এখানে কোনো মশলার প্রয়োজন নেই আর খুব কম ইনগ্রিডিয়েন্টস লাগে, আর রান্নাটাও হয়ে যায় খুব তাড়াতাড়ি। শুধু আলুটা সেদ্ধ হতে যতটা সময় লাগে। তো আপনারা দেখতেই পেলেন আমি প্রথমেই আলুটা খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ভালো করে ছুলে নিয়েছি। সাথে নিয়েছি হলো টমেটো টুকরো, টমেটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর হলো লঙ্কা কুচি, মটরশুঁটি। টমেটো আর মটরশুঁটি না হলে এই রান্নাটি অতটাও ভালো হবে না আমার যেটা মনে হয়, কারণ এখানে তো কোনো মশলার ব্যাপার নেই। মশলা ছাড়া একটি হেলদি ও টেস্টি রান্না, লুচি আর পরোটার সাথে খুব ভালো যায় এই আলুর দমটি। তো এইবার আমি হলো দেখতে পেলেন কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম। দিয়ে ওই যে টুকরো টুকরো করে রেখেছি আলুগুলো, মানে হাত দিয়ে টুকরো করেছি, কিন্তু ছুরি দিয়ে টুকরো করলে এই আলুর দমের টেস্ট আসবে না। তো বন্ধুরা চেষ্টা করবেন হাত দিয়েই ভেঙে দেওয়ার। যে আমি হাত দিয়ে ভেঙে দিয়েছি। আর আলুগুলো এইবার লবণ হলুদ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নিয়েই রান্নাটা করলে ভালো হয়। খুব বেশি না, তাও মোটামুটি একটু কষিয়ে নিতে হবে, তারপরে জলটা দিতে হবে। ভেঙে যাতে যায় না সেটার দিকেও একটু লক্ষ্য রাখতে হবে, কারণ খুব জোরে জোরে যদি নাড়তে থাকি তাহলে আলুগুলো ভেঙে যাবে। তাই খুব আলতো হাতে আমাদেরকে কষানোর ব্যাপারটা করতে হবে। আমার কষানো হয়ে গিয়েছে, তারপরে হলো আমি দিয়ে দিলাম জল। জল দিয়ে একটু পরেই আমরা হলো এখানে দিয়ে দিব টমেটো আর ওই মটরশুঁটি, কাঁচা লঙ্কা এই সমস্ত, কারণ এখানে তো ইনগ্রেডিয়েন্টস খুব বেশি নাই। আর দেখতে পাচ্ছেন কত সহজে রান্না হয়ে যাচ্ছে। তবে লুচি পরোটার সাথেই ভালো যায় এজন্যই বললাম, কারণ মশলা দেওয়া আলুর দম একটু ধরেন পোলাও বা ফ্রাইড রাইস এগুলোর সাথে বেশি ভালো যায়। এই আলুর দমটি হলো লুচি পরোটার সাথেই বেশি ভালো যায়, কারণ একেবারে হালকা ফুলকা একটি আলুর দমের রেসিপি। তো এই যে আমি সব কিছু দিয়ে দিলাম, এবার হলো একটু ফুটতে দেব। ফুটতে দিয়ে তারপরে হলো রান্নাটি কমপ্লিট হয়ে যাবে।
আর আরেকটা জিনিস আমি বলবো যে এই এই মিষ্টির ব্যাপারটা, মিষ্টির ব্যাপারটা দিলেই ভালো হয়। দিয়ে দিলাম আমি কিছুটা চিনি। চিনির জায়গায় আপনারা গুড় ব্যবহার করতে পারেন। চিনিটা দিলে মিষ্টি ব্যাপারটা চলে আসে, একটু মিষ্টি মিষ্টি আলুর দম খেতে ভালো লাগে। আর শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। ব্যাস, আমার রান্না পুরোপুরি কমপ্লিট। তো আশা করি অন্যান্য রান্নার পর্বের মতো এই রান্নাটিও আপনাদের ভালো লাগবে। আজকে তাহলে আসি, আপনারা ভালো থাকবেন সকলে। Tata, bye bye.